আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি লন্ডনের শিক্ষার্থী থাকাকালীন সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লন্ডন শাখার যুগ্ম সম্পাদক হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। ব্যারিস্টারি ডিগ্রি লাভের পর তিনি দেশে ফিরে ঢাকা-২ আসনের জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করেন ও ঢাকা জেলা বিএনপির রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। ঢাকা জেলা বিএনপির সহসভাপতি নির্বাচিত হন। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ২০১৮ সালে বিএনপির ক্রান্তিলগ্নে গণমানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে এবং গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে মুক্তির দূত হিসেবে ঢাকা-২ আসনের হাল ধরেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দশম জাতীয় সংসদ নির্বাচনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দেন। তারপর থেকে শুরু হয় ঢাকা-২ আসনের প্রচার প্রচারণা। হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো তার প্রচার প্রচারণা। বসিলা ব্রিজ থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে ও আলোড়ন ছড়িয়ে পড়ে ঢাকা-২ আসনে। এই মিছিলে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল ফেলে ঝাঁক বেঁধে কৃষকের দল, হাজারো স্বপ্ন বুকে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবকের দল, হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি নারী বৃদ্ধের দল। আলোড়ন ছড়িয়ে পড়ে ঢাকা-২ আসন তথা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে এবং ঢাকা-২ আসনের সকল শ্রেণী পেশার মানুষ তাদের নেতা হিসেবে তাকে সাদরে গ্রহণ করেন। মানুষ যদি ২০১৮ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারত, তাহলে অবশ্যই তিনি বিপুল ভোটে জয়লাভ করতেন। যেহেতু মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, কিন্তু মানুষের হৃদয়ে তার স্থান হয়েছে এবং মানুষের মুখে মুখে জনতার এমপি হিসেবে স্থান করে নিয়েছেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। তার পরবর্তী সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় স্বৈরাচার হাসিনার জুলুম, অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম শুরু করেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। প্রতিটি আন্দোলন সংগ্রামে জনতাকে সাথে নিয়ে স্বৈরাচার বিরোধী তুমুল প্রতিরোধ গড়ে তোলেন ঢাকার রাজপথে। নিজের জীবনকে বাজি রেখে জাতীয়তাবাদী আদর্শকে বুকে ধারণ করে আন্দোলনের নেতৃত্ব প্রদান করেন।
২০১৮ সাল থেকে জাতীয় সকল আন্দোলনে ঢাকা-২ আসনের জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যান ঢাকার রাজপথে। বিশেষ করে ২৮শে অক্টোবর বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশে যখন নির্বিচারে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পেটোয়া বাহিনী গুলিবর্ষণ করে, তখন তিনি পিছপা না হয়ে ঢাকা-২ আসনের জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যান। তিনি ঢাকা-২ আসনের মানুষের জন্য অনেক কাজ করেছেন। তিনি করোনাকালীন সময়ে মানুষের ঘরে ঘরে সহায়তা পৌঁছে দেন এবং খোঁজখবর নিয়েছেন। জনাব তারেক রহমানের নির্দেশনায় ২৪-এর ছাত্র আন্দোলনের পর ঢাকা-২ আসনের শহীদ পরিবারের পাশে দাঁড়ান এবং আর্থিক সহায়তা প্রদান করেন, নিয়মিত খোঁজ খবর রাখছেন। ফেনী ট্র্যাজেডিতে বন্যা কবলিত প্রায় ৫০,০০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দেন। বিভিন্ন ঈদে ঢাকা-২ আসনের জনগণের মাঝে ঈদ সামগ্রী পৌঁছে দেন। শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। জয়নগর মাঠ বাউন্ডারি নেট স্থাপন করেন। বর্তমানে ঢাকা-২ আসনের অসমাপ্ত কাজগুলো উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে পুনরায় চালু করার জন্য নিয়মিত কাজ করে যাচ্ছেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে সফলতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। ঢাকা-২ আসনের জনগণের প্রত্যাশাকে মূল্যায়ন করে আলহাজ আমানুল্লাহ আমানের অসমাপ্ত কাজগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে ঢাকা-২ আসনকে একটি মডার্ন সিটি হিসেবে গড়ে তুলতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি বদ্ধপরিকর। আমরা তার সফলতা ও সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি।
Rhythm Studio, one and only sound solution.